বৌমা, বাড়ির পেছনের লাউয়ের মাচাটা দেখেছিস? আগাছায় ভরে গেছে। সারাদিন করিসটা কি? একটু পরিষ্কার করতে পারিস না? আমি তো পরশুদিনই পরিষ্কার করেছিলাম মা। পরশু করেছিস? আমার তো মনে হচ্ছে গত 6 মাসেও ওখানে কেউ যায়নি। চোখে কি ছানি পড়েছে নাকি কাজ ফাঁকি দেওয়ার ধান্দা? আপনি ঠিকই বলেছেন মা, আমারই ভুল হয়েছে। আসলে আপনার ওই দূরবীনের মতো চোখ তো আমার নেই। কি বললি? হ্যাঁ মা, এবারের একটা ঘাসও তো বিনা অনুমতিতে গজাতে পারে না। আপনার জন্যই তো এই সংসারটা এত নিখুঁতভাবে চলছে। সুমন সাহেব আড়ালে মুখ টিপে হাসেন। আসমা বেগম বুঝতে পারেন না রিমি তার প্রশংসা করছে নাকি অপমান করছে। বড্ড কথা বলতে শিখেছিস তাই না? যা এখন কাজ কর। এখনই যাচ্ছি মা, আপনি যখন নির্দেশ দিয়েছেন তখন তো আর দেরি করা চলবে না। কে এত সকালে হাঁসের পালটাকে ছেড়ে দিল? কানের কাছে চেঁচিয়ে মাথা ধরিয়ে দিল। বৌমা! কি হয়েছে মা, কিছু বলবেন? এত সকালে হাঁস মুরগি কে ছেড়েছে? আর আমার ঘরের দরজাটাই বা খোলা কেন? মা, আপনি তো সেদিন বললেন সকালের আলো বাতাস গায়ে লাগানো স্বাস্থ্যের জন্য ভালো, তাই ভাবলাম আপনার আর হাঁস মুরগিদের স্বাস্থ্যচর্চা একসাথেই হোক। আমি বলেছিলাম দিনের বেলায়, এত ভোরে না। যা হাঁসগুলোকে তাড়িয়ে দিয়ে আয়। ও আচ্ছা মা, পরের বার থেকে মনে রাখবো। আসলে আপনার সব নির্দেশ তো আমার মাথায় থাকে না। আপনি বরং একটা কাগজে লিখে দেবেন কোন কাজটা ঠিক কোন সময় করতে হবে। কি রান্না হচ্ছে? কই মাছের ঝোল? দেখি লবণ মশলা ঠিক আছে কিনা। ছি ছি, এটা কি রেঁধেছিস? ঝোলে তো লবণই দিসনি, একদম পানসি। মা, আপনি তো বলেন আমার হাতে লবণের মাপ ঠিক থাকে না, প্রায় বেশি হয়ে যায়। তাই আমি ভাবলাম আজ লবণ ছাড়াই রান্না করি, আপনি আপনার স্বাদ মতো মিশিয়ে নেবেন।
রিমি, ঝোলে লবণ দাওনি কেন?
তোমার মাকে জিজ্ঞাসা করো, ওনার সুবিধার জন্য এই ব্যবস্থা করেছি।
বাহ, এ তো বেশ ভালো ব্যবস্থা। বৌমা, তোমার মাথায় তো খুব বুদ্ধি।
কে আসমা আপা, তোমার নতুন বউ তো শুনলাম শহরে পড়ালেখা করা, তা কাজকর্ম কিছু পারে? আর বলো না বোন, কিছুই পারে না, সারাদিন শুধু সেজে গুজে ঘুরে বেড়ায়। মা, আপনি আমার নামে যা বললেন সবটা ঠিক বলেননি। কি কি ঠিক বলিনি? আপনি বললেন আমি সারাদিন শুধু সেজে গুজে থাকি, এটা তো একদমই ঠিক না। আপনি বরং পরের বার বলবেন আপনার বৌমা এতই অলস যে তার মাথায় কাক বাসা বাঁধে, তাহলে কথাটা মানুষের আরো বিশ্বাস হবে।
আরো বলবেন, আপনার বৌমা এত বাজে রান্না করে যে বাড়ির কুকুরও সে খাবার মুখে তোলে না। তুই আমার সাথে ঠাট্টা করছিস? ছি ছি মা, আপনার সাথে ঠাট্টা করব? আমি তো আপনার কষ্টটা কমানোর চেষ্টা করছি। আপনি আমার নামে অভিযোগ করতে গিয়ে ঠিকমতো গুছিয়ে বলতে পারেননি, তাই আমি আপনাকে সাহায্য করছি যাতে কথাগুলো গুছিয়ে বলতে পারেন। মা, কেমন আছো? বাবা কই? আয় আয়, ভালো আছি। তোর বাবা তো ওই পুকুর পাড়ে গেছে। কেমন আছো? আসতে কোনো কষ্ট হয়নি তো? ভালো আছি ভাবি। তুমি তো দেখছি শুকিয়ে গেছো। মা কি খেতে টেতে দেয় না নাকি? ওকে আর কি খেতে দেব, ওর তো শহরের খাবার ছাড়া ভালো লাগে না। গ্রামের মাটির চুলার রান্না কি ওর মুখে ভালো লাগবে? মা ঠিকই বলেছেন। মা কত কষ্ট করে আমার জন্য ভালো মন্দ রান্না করেন, কিন্তু আমারই খেতে ইচ্ছে করে না। আসলে কি জানেন, ছোটবেলা থেকে তো ভালো জিনিস খাওয়ার অভ্যেস নেই, তাই হয়তো। বাহ মা, তোমার হাতের রান্নাটা ঠিক আগের মতোই আছে, কি দারুণ স্বাদ। ভাবি, তুমি মায়ের কাছ থেকে রান্নাটা শিখে নিও। মায়ের হাতের রান্না কি শেখা যায়? আমি হাজার চেষ্টা করলেও মায়ের মতো রাঁধতে পারবো না। তা ঠিক, রান্নাটাও একটা যত্নের কাজ। একদম ঠিক বলেছেন মা, আপনি হলেন এই রান্নার আসল কারিগর, আর আমি আপনার সাহায্যকারী মাত্র। তবে একটা কথা কি জানেন? কি কথা? মা যখন রান্না করেন তখন রান্নাঘরের পরিবেশটাই বদলে যায়, মনে হয় যেন কোনো রাজবাড়ির ভোজ রান্না হচ্ছে। আমি তো ভয় রান্না করেই ঢুকি না। তা তো বটেই, রান্নার সময় খুব মন দিতে হয়। তোর ভাবির মতো সারাক্ষণ এদিক ওদিক করলে কি আর ভালো রান্না হয়? ঠিক তাই মা, আপনি এত মন দিয়ে যে কাজ করেন তা দেখলে আমার কি মনে হয় জানেন? কি মনে হয়? মনে হয় আপনাকে যদি আমাদের গ্রামের বিচার সালিশের ভার দেওয়া হতো তাহলে গ্রামের আর কোনো সমস্যাই থাকতো না। আপনার মতো এমন বিচার বুদ্ধি আর হিসাব কার আছে বলুন?